আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত। No, no, sir, no sir.
একটা কথা বলতে পারবেন না।
আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেক স্যার। স্যার,
আরেকটা কথা।
দাঁড়ায় আছে, আমাদের ভাইদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, ছাড়ছে না।
আমরা তো কিছু করি নাই, আমাদের হাতে কিছু নাই, ইভেন কিচ্ছু নাই দেখেন। তারপরেও তারা আমাদের তিনজনকে ধরে নিয়ে গেছে। আমরা বলছি যে আপনারা তিনজনকে ছেড়ে দেন, যেহেতু আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। তারা ছাড়ে নাই, কিন্তু আমাদেরকে কথা দিছে। কিন্তু তাদের একজন অফিসার, সে হয়তো ভালো পদের হবে, সে আমাদেরকে বলতেছে আমরা নাকি দেশটা পাকিস্তান বানায় ফেলছি, আমরা নাকি। এটা কেমন কথা? এটা একটা পুলিশের মুখের ভাষা কিভাবে হয়? একটা প্রশাসনের একটা যে নেতা, তার কিরকম ভাষা এটা? স্টুডেন্টকে সে গালি দিচ্ছে, বাবা মার নাম নিয়ে গালি দিচ্ছে।
এভাবে গ্রেফতার করা কি আইনে আছে? সবাইকে মেরে ফেলেন, আপনারা থাকেন এই দেশে, শুধু আপনারা থাকবেন, আমরা থাকবো না। মেরে ফেলেন, মেরে ফেলেন আমাদেরকে, মেরে ফেলেন, মেরে ফেলেন আমাদেরকে। কি অ্যারেস্ট করবেন?
আমাদেরকে জবাবদিহি করে যান, কেন
মেরে ফেলেন।
শিক্ষকের জায়গায় থাকেন। আপনি এইভাবে বলতে পারেন না স্যার, আপনি বলতে পারেন না স্যার, আপনি বলতে পারেন না।
আপু চলে যান, আপু চলে যান।
কথা বলুন, কথা বলুন।